এবারের বাজেটেও বৈষম্যের শিকার রংপুর অঞ্চলের মানুষ। উত্থাপিত বাজেটে অতীতের সব রেকর্ড ছাপিয়ে সর্বাপেক্ষা কম বরাদ্দ দেওয়া হয়েছে এই অঞ্চলটিতে। উন্নয়ন বাজেটে রংপুর সিটি কর্পোরেশনে বরাদ্দ শূন্য আর রোকেয়া বিশ্ববিদ্যালয়ের বরাদ্দ পেয়েছে মাত্র এক লাখ টাকা। স্বাস্থ্য, শিক্ষা, শিল্প বা কৃষিতে নেই উল্লেখযোগ্য বরাদ্দ। অর্থনীতিবিদরা বলছেন, এমন বৈষম্য থাকলে ভেস্তে যাবে বাজেটের মূল লক্ষ্য।
দেশের জনসংখ্যা ও বিভাগের বিবেচনায় উন্নয়ন বরাদ্দের সাড়ে বারো শতাংশ রংপুর বিভাগের হওয়ার কথা থাকলেও বরাবরের মতো এবারও বাজেটে বৈষম্যের শিকার অঞ্চলটি। এমনিতেই রংপুর উন্নয়ন কর্তৃপক্ষ ওয়াসা না থাকায় বরাদ্দ পাওয়ার সুযোগ নেই। তার উপর অন্যান্য সব সিটিতে কোটি কোটি টাকা বরাদ্দ দেওয়া হলেও বরাদ্দ শূন্য Rangpur city corporation.
Mymensingh city corporation, যেগুলো ছোটো সিলেট সিটি কর্পোরেশন, তার বরাদ্দ, তার এই এক অর্থ বছরে যে বরাদ্দ তার বিশ ভাগও আমরা পাই না। তা আমরা কিভাবে ওনার এই এই বরাদ্দ নিয়ে, সেন্ট্রাল ফান্ডিং নিয়ে আমরা কিভাবে রংপুরকে মানুষের প্রত্যাশার জায়গাটা আমরা নিয়ে যাব, এটা খুব কঠিন কাজ।
গেল অর্থ বছরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় বিশ কোটি টাকা বরাদ্দ পায়, এবার পেয়েছে মাত্র এক লাখ টাকা। রংপুর মেডিকেল কলেজ বিশ্ববিদ্যালয় ঘোষণা হয়েছে, কিন্তু রাখা হয়নি বাজেটে বরাদ্দ। এবার দেশের সড়ক যোগাযোগে মোট বরাদ্দ আটত্রিশ হাজার কোটি টাকা, অথচ রংপুর বিভাগে সড়ক যোগাযোগের জন্য বরাদ্দ মাত্র দুইশো কোটি টাকা। দেশের সাতানব্বই অর্থনৈতিক অঞ্চলের মধ্যে রংপুর বিভাগে অনুমোদন পাওয়া চার অর্থনৈতিক অঞ্চলের কোনোটিতে বরাদ্দ দেওয়া হয়নি।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
এভাবে শিল্প, শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ, অবকাঠামো, এমনকি কৃষিতেও উল্লেখযোগ্য বরাদ্দ না থাকায় হতাশ রংপুরের মানুষ।
যে বাজেট করা হয়েছে সেখানে ব্যাপক বৈষম্য আমরা লক্ষ্য করছি। আমরা সরকারের এই বৈষম্য নীতির নিন্দা জানাই।
যারা জাতীয় সংসদে প্রতিনিধিত্ব করে তাদের এখানে কথা বলা দরকার, তাদের কথা বলা উচিত।
নাগরিক সমাজের প্রতিনিধিরা বলছেন, সরকারের নীতি নির্ধারকদের মধ্যে রংপুর অঞ্চলের জনপ্রতিনিধি থাকলেও বাজেট বৈষম্যপূর্ণ।
সিটি কর্পোরেশন বলি, বিশ্ববিদ্যালয় বলি, সড়ক জনপথ বলি, যতগুলো খাত আছে কোথাও কিন্তু আমাদের মানে বরাদ্দ নাই, শূন্য বরাদ্দ। একটা বিশ্ববিদ্যালয়ে এক লাখ টাকা বরাদ্দ, সিটি কর্পোরেশনে এক লাখ টাকা বরাদ্দ, এইরকম বরাদ্দ এটা হাস্যকর ছাড়া কোনো কথা নয়।
যারা সুবিধা পাবে তাদের জন্যই অধিকতর সুবিধা নিশ্চিত করার চেষ্টাই হয়েছে। না সেখানে সাধারণ মানুষ, না সেখানে রংপুর অঞ্চল পিছিয়ে থাকা বলে পশ্চাৎপদ জনগোষ্ঠীর বিশেষ ব্যবস্থা, কোথাও কোনো রকম সুযোগ সুবিধা রাখা হয়নি।
অর্থনীতিবিদরা বলছেন, উত্থাপিত বাজেটে এসডিজি ও বাজেটের লক্ষ্য বাস্তবায়নের প্রতিফলন ঘটেনি।
যে লক্ষ্য নিয়ে এগোতে যাচ্ছি যে পিছিয়ে পড়া অঞ্চলকে এগিয়ে নিতে হবে, যে এসডিজির একটা গোল, আমরা সেই কাজটা করছি না। এসডিজি গোলকে অর্জন করতে হলে, পিছিয়ে পড়া অঞ্চলকে এগিয়ে নিতে হলে অধিক বরাদ্দ দেওয়া প্রয়োজন বলে আমি মনে করি।
প্রতিবছর বাজেটে উত্তরাঞ্চলের প্রতি বরাদ্দ বৈষম্য দেশের সার্বিক অগ্রযাত্রাকে পিছিয়ে দিচ্ছে বলেই মত বিশ্লেষকদের।
Majed Masud, D B C news, Rangpur.